প্রবাসে থেকেও হৃদয়ে স্বদেশ ঐকতানের উদ্যোগে মাদারীপুরে প্রবাসীদের মিলনমেলা ও সম্মাননা। মাদারীপুর প্রতিনিধি মনিরুজ্জামান মনিরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
মাদারীপুরে আজ সন্ধ্যায় ঐকতান মাদারীপুরের উদ্যোগে এক বিশেষ সম্মাননা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে সম্মানিত করা হয় সেই সব প্রবাসীদের যারা তাদের অক্লান্ত পরিশ্রমে বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছেন এবং বিদেশের মাটিতে বাংলাদেশের সম্মানকে সমুন্নত রাখছেন। মাদারীপুরের ডেলিশিয়া রেস্টুরেন্টে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডক্টর গোলাম সরোয়ার হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার উপপরিচালক মোহাম্মদ হাবিবুল আলম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা বিএনপির সদস্য সচিব জাহান্দার আলী জাহান, বিশিষ্ট আইনজীবী জামিনুর হোসেন মিঠু, বিশিষ্ট আইনজীবী সাইফুল শরীফ পিপি, বিশিষ্ট সমাজসেবক ও লন্ডন প্রবাসী এনায়েত হোসেন রিপন, মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ মনির দেওয়ান এবং সিঙ্গাপুর প্রবাসী আতিয়ার রহমান। এই সম্মাননা অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা ছিলেন ঐকতান মাদারীপুরের প্রতিষ্ঠাতা জনাব মোস্তাক আহমেদ। তারই আন্তরিক প্রচেষ্টায় আজকের এই সুন্দর আয়োজন সম্ভব হয়েছে। মোস্তাক আহমেদ তার বক্তব্যে প্রবাসীদের অবদানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন এবং তাদের পাঠানো রেমিটেন্স দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি বলে উল্লেখ করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ হাবিবুল আলম এই মহতি উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং বলেন, প্রবাসীদের সম্মান জানানোর এই প্রচেষ্টা অন্যদেরকেও অনুপ্রাণিত করবে। বিশেষ অতিথিরাও মোস্তাক আহমেদের সামাজিক দায়বদ্ধতার পরিচয় দেওয়ার জন্য তাকে ধন্যবাদ জানান। অনুষ্ঠানে সম্মানিত প্রবাসীরা এই স্বীকৃতি পেয়ে অত্যন্ত আনন্দিত হন এবং ভবিষ্যতে দেশের জন্য আরও বেশি অবদান রাখার অঙ্গীকার করেন। ঐকতান মাদারীপুরের প্রতিষ্ঠাতা মোস্তাক আহমেদের এই প্রশংসনীয় উদ্যোগ মাদারীপুরের সর্বস্তরের মানুষের কাছে বিশেষভাবে সমাদৃত হয়েছে।
আমি আসলে একজন ব্যবসায়ী, তার পাশাপাশি চেষ্টা করি এই ধরনের সংগঠনের মাধ্যম হয়ে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের জন্য কিছু করার জন্য। এটা সমাজের প্রতিটা মানুষেরই দায়বদ্ধতা আছে। আমরা মনে করি আমরা যারা ব্যবসা করি বা আমরা যারা কর্মজীবী, সবারই
গরম আছে।
যারা আমাদের কাছ থেকে অনেক মানুষ যারা
এটা পাড়াই দিই, পাড়াই দিই, দেখতে ঠিক আছে।
অনেক কিছু আশা করে তাদের পাশে দাঁড়ানোর জন্য।
না, হোয়াটসঅ্যাপ, এডি হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে ঠিক আছে।
তো সম্মানিত উপস্থিতি, ঐকতান মাদারীপুরের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন আমরা অত্যন্ত সৌভাগ্যবান, আমরা যে ডিডিএল স্যারকে এখানে পেয়েছি। আমাদের
সভার সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সাবেক অবসরপ্রাপ্ত সিভিল সার্জন, নিরাময় হসপিটালের সম্মানিত পরিচালক জনাব ডাক্তার সরোয়ার হোসেন। আমাদের মাঝে রয়েছে সবার প্রধান অতিথি, যিনি ইতিমধ্যেই মাদারীপুর পৌরসভাকে দখলমুক্ত করার জন্য অবৈধ কর্মকাণ্ড থেকে তাদেরকে ফিরিয়ে আনার জন্য, সুষ্ঠুভাবে পৌরসভাকে পরিচালনা করার জন্য মাদারীপুর পৌরবাসীর কাছে অত্যন্ত জনপ্রিয় হয়েছে। আজকের সভার প্রধান অতিথি পৌর প্রশাসক মাদারীপুর ডিডিএলসি। আমাদের মাঝে রয়েছে আজকের সভায় যার বক্তব্যের পরে আমার বক্তব্য দেওয়ার কোনো সুযোগ থাকে না।
আজকে আপনাদের সম্মানে, আমাদের দেশের মানুষের সম্মানে এই গোষ্ঠীর রাজনৈতিক দল।